আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি তোমাদের যে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ class eight english, এখানে এনসিটিবি কর্তৃক যে নির্দেশনা দেওয়া হয়েছে এবং যে একটি প্রশ্নের প্যাটার্ন দেওয়া হয়েছে সেটা নিয়ে পূর্ণাঙ্গ একটি সাজেশন আকারে কথা বলার চেষ্টা করব। এটা হবে তোমার জন্য সেরা প্রস্তুতি। তো ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবে। এখানে আমি প্রত্যেকটি বিষয়ের পার্ট বাই পার্ট আলোচনা করব। এখানে চারটি পার্ট আছে, প্রত্যেকটি পার্ট যদি একটা পর্বে সম্ভব না হয় আমি বিভিন্ন পর্বের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে তোমার পরীক্ষা হবে একশো মার্কের, সময় পাবে তিন ঘন্টা। এখানে দেখো কিছু নির্দেশনা দেওয়া হয়েছে এবং সিলেবাস, সেটা আমরা প্রথমে একটু দেখে আসি। এখানে তোমাদের সিলেবাসে তিনটা চ্যাপ্টার দেওয়া হয়েছে, চ্যাপ্টার সিক্স, সেভেন এবং এইট। এই তিনটা চ্যাপ্টার থেকে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তার জন্য সত্তর মার্কের হলো যে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং তিরিশ মার্ক তোমাদের যে ক্লাস টিচার আছে তিনি বিভিন্ন হোমওয়ার্ক দেবেন, বিভিন্ন কাজ দেবেন, সেখান থেকে তিরিশ মার্ক নিতে হবে। এরপরে তোমাদের প্রশ্ন পদ্ধতি এখানে খেয়াল করো, রিডিং অংশ থেকে তোমাদের কুড়ি মার্কের প্রশ্ন হবে। এখান থেকে তোমাদের এক দাগে থাকবে এমসিকিউ, দুই নম্বর প্রশ্নে থাকবে শর্ট কোশ্চেন অ্যান্সার, তারপরে ট্রু ফলস ম্যাচিং। এখানে প্রশ্নের জন্য দশ দেওয়া হবে, এবার বাকিগুলো পাঁচ পাঁচ করে মোট বিশ নাম্বারের হবে। এবং দ্বিতীয় পার্টে পার্ট বি, এখানে একটা পোয়েম থাকবে, অর্থাৎ একটি কবিতা থাকবে। কবিতা থেকে সামারি লিখতে হবে। Identify metaphor in a given poem, এখান থেকে মেটাফোর খুঁজতে হবে, রূপক খুঁজতে হবে। এখান থেকে আছে পনেরো। এবং গ্রামার অংশ, তোমাদের গ্রামার অংশটা অতটা ইয়ে করে ছিল না পরীক্ষায়, কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় গ্রামার অংশ থেকে তিরিশ মার্কের প্রশ্ন থাকবে। এর জন্য cohesive device, right form verb, using non finite, using time adverbials, এই চারটা বিষয় থেকে তোমাদের মোট তিরিশ মার্কের প্রশ্ন পড়বে। প্রথমটা দশ, তারপরে দশ এবং শেষের দুইটা পাঁচ পাঁচ করে। এটা হলো গ্রামার অংশ। এবং রাইটিং অংশ থেকে থাকবে হলো তিরিশ, সেখানে একটা সিভি থাকবে, প্যারাগ্রাফ থাকবে, রাইটিং ফর্মাল লেটার, এগুলো থাকবে। তো তুমি কিভাবে প্রত্যেকটি যে পার্টের উত্তর সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে দিতে পারবে তার জন্য এই ভিডিওটি তোমার জন্য যথেষ্ট হবে। এখান থেকে তুমি ধারণা নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি নিতে পারবে, যে যার আলোকে তুমি বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। এখানে একশো নম্বরের ভিতরে তুমি আশির মার্কের নিচে পাবে না। এখান থেকে তোমার এ প্লাস নেওয়া খুবই সহজ হবে যদি আমার ক্লাসগুলো তোমরা পার্ট বাই পার্ট দেখার চেষ্টা করো।
তো আমি প্রথমে এক নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এক নম্বর কোশ্চেনটা খেয়াল করো, এখানে বলছে read the following story and answer the question that following, নিচের কোশ্চেনগুলো প্রশ্নগুলোর উত্তর দাও। তো এর আগে একটা কথা বলে রাখি, তোমাদের টিচারদের জন্য নির্দেশনাটি দেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্ন নিজস্ব সাবজেক্ট, যে সাবজেক্টের যার কাছে সেই সাবজেক্টে তিনি প্রশ্ন তৈরি করবেন, অর্থাৎ তোমাদের ক্লাস টিচারই প্রশ্ন তৈরি করবেন। এখানে বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে this this a simple question paper, এটা একটি নমুনা প্রশ্ন, এখান থেকে হুবহু কপি করা যাবে না, কিন্তু এর আলোকে তোমাদের টিচার একটা প্রশ্ন তৈরি করবে। তাহলে বোঝা যাচ্ছে এই প্রশ্নটি যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, তোমার টিচার যেভাবে প্রশ্ন তৈরি করুক না কেন তুমি সুন্দরভাবে উত্তর করতে পারবে। তো একটু ধৈর্য সহকারে দেখো, তোমাদের বইতে যে একটা গল্প ছিল এ কোরিয়ান ফ্লক টেইল, অর্থাৎ এখানে দুই ভাইয়ের একটা গল্প ছিল, এক ভাই ছিল ভালো এবং অন্য ভাই ছিল তার বিপরীত। তো এই গল্পটা থেকে দেওয়া হয়েছে, এটা একটু খেয়াল করো। প্রথমে তোমরা যে এক দাগে প্রশ্নটা পড়বে, তোমাদের এটা সুন্দরভাবে পড়বে, তার শব্দগুলো বুঝবে, তারপরে পরেরটা অ্যান্সার, পরেরগুলো অ্যান্সার করার চেষ্টা করবে। তো এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, বলছে দি ওয়াইজ, ওয়াইজ অর্থ হলো জ্ঞানী, মার্চেন্ট বণিক, অ্যান্ড the golden grain, এক একটা জ্ঞানী বণিক এবং সোনার শস্য। তো চলো আমরা গল্প প্যাসেজটি পড়ি। ওয়ান্স একদা, ইন এ স্মল ভিলেজ, একটি ছোট্ট গ্রামে, ইন কোরিয়া, একদা কোরিয়ার একটি ছোট্ট গ্রামে, দেয়ার লিভড, সেখানে বাস করত, এ ওয়াইজ, ওয়াইজ অর্থ হলো জ্ঞানী, and kind hearted, kind hearted অর্থ হলো সহৃদয়। এখানে অনেক অনেক শব্দের অর্থ তোমাদের জানা থাকবে না, আমি সেগুলো এ করে রেখেছি, এখান থেকে আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। কাইন্ড হার্টেড অর্থ হলো সহৃদয়, মার্চেন্ট অর্থ বণিক। তাহলে একটা ছোট্ট কোরিয়ার একটি ছোট্ট গ্রামে একটি একজন ধনী বণিক বাস করত। নেমড নাম, তার নাম ছিল চুলসু। তাহলে একটা কোরিয়ার একটা ছোট্ট গ্রামে একজন বণিক বাস করত, তার নাম ছিল চুলসু। হি অজ, সে ছিল, নোন অর্থ হলো পরিচিত, সে পরিচিত ছিল, ফর জন্য, his generosity, generosity অর্থ হলো উদারতা, সে পরিচিত ছিল তার উদারতা, অ্যান্ড ফ্রাইনেস, ফ্রাইনেস অর্থ হলো ন্যায়পরায়ণতা, তার ন্যায়পরায়ণতা এবং উদারতার জন্য সে পরিচিত ছিল। চুলসু Had a younger brother, তার ছিল একটা ছোট্ট ভাই, নেমড, তার নাম ছিল হিউংসু, তার ছোট ভাইয়ের নাম ছিল হিউংসু। Who was greedy, greedy শব্দের অর্থ হলো লোভী, সে ছিল খুবই লোভী। অ্যান্ড সেলফিশ, সেলফিশ শব্দের অর্থ হলো স্বার্থপর। তার একটা ছোট ভাই ছিল, সে ছিল খুবই লোভী এবং স্বার্থপর। হোয়াইল যখন, চুলসু ওয়ার্কড, যখন ওয়ার্ক হার্ড, হোয়াইল অর্থ যখন, চুলসু ওয়ার্ক হার্ড, ওয়ার্ক হার্ড অর্থ হলো কঠোর পরিশ্রম করা, যখন চুলসু কঠোর পরিশ্রম করতো, টু ট্রেড, ট্রেড শব্দের অর্থ হলো বাণিজ্য, তার বাণিজ্যিক কাজে সে যখন কঠোর পরিশ্রম করত, goods and help the villager, এবং গ্রামের মানুষদের সে সাহায্য করত। হিউংসু স্পেন্ড ব্যয় করত, হিংসু ব্যয় করত, his days তার দিন, লাউঙ্গিং সে তার দিন ব্যয় করত, লাউঙ্গিং শব্দের অর্থ হলো অলসতায়, সে অলসতায় দিনটা কাটিয়ে দিত। অ্যান্ড স্ক্রিমিং, স্ক্রিমিং অর্থ হলো চক্রান্ত, হাউ সে চক্রান্ত করত, হাউ কিভাবে, টু গেট পাওয়া যায় বা হওয়া যায়, রিচ ধনী, উইদাউট ছাড়া, ইফোর্ট অর্থ সাহায্য, কিভাবে কোনো সাহায্য, ইফোর্ট অর্থ প্রচেষ্টা, কোনো প্রচেষ্টা ছাড়া কিভাবে ধনী হওয়া যায় এই নিয়ে সে সারাদিন অলসতায় কাটাতো এবং চক্রান্ত করে বেড়াতো। ওয়ান ডে একদিন, চুলসো রিসিপ্ট, চুলসো একদিন পায় এ রেয়ার, রেয়ার শব্দের অর্থ বিরল, গোল্ডেন অর্থ হলো সোনা, গ্রেইন অর্থ শস্য, একটা সোনার শস্য পায় ফরম এ ট্রাভেলার, একজন ভ্রমণ ভ্রমণকারীর কাছ থেকে সে একটা সোনার শস্য পায়। অ্যাজ এ টোকেন, টোকেন অর্থ হলো চিহ্ন, অফ অ্যাপার্সিয়েশন, অ্যাপার্সিয়েশন শব্দের অর্থ হলো প্রশংসা, সে যে ভালো কাজ করতো তার প্রশংসা হিসেবে একজন ভ্রমণকারীর কাছ থেকে চুলসু একটা বিরল সোনালি শস্য পায়। The traveller ভ্রমণকারী, টোল্ড হিম তাকে বলে, দ্যাট যে, দি গ্রেইন শস্য, হ্যাড ম্যাজিক্যাল পাওয়ার্স, ম্যাজিক অর্থ হলো জাদু, পাওয়ার অর্থ শক্তি, তাহলে এই শস্যটির আছে একটি জাদুকারী শক্তি। অ্যান্ড এবং, উড ব্যারিং, ব্যারিং শব্দের অর্থ আনা, বহন করা, এটা বোঝায় প্রসপারিটি অর্থ সমৃদ্ধ, তাহলে ব্যারিং প্রসপারিটি এর অর্থ হলো সমৃদ্ধ নিয়ে আসবে, যেটা সমৃদ্ধ নিয়ে আসবে, টু his garden তার বাগানে যেটা সমৃদ্ধ বয়ে নিয়ে আসবে। He to he take care সে যত্ন নিত, অফ it এটার, উইথ গ্রেট ডিসিশন কোন চমৎকার সিদ্ধান্তর সাথে সে এটার যত্ন নিত। অ্যান্ড সুন এবং শীঘ্রই, the magnificent, magnificent অর্থ হলো মহৎ, গোল্ডেন অর্থ সোনা, ট্রি গাছ, গ্রো ইন the garden সোনালি গাছ খুব দ্রুততার সাথে তার বাগানে জন্মায় এবং বেড়ে উঠতে থাকে। দি ট্রি গাছটি, Bore fruits, গাছটি ব্রো অর্থ দেয়, ফ্রুটস অর্থ ফল, গাছটি ফল দেওয়া শুরু করে। That turned, turned অর্থ হলো পরিণত হওয়া, ইন্টু গোল্ডেন কয়েলস, যে ফলগুলো সোনালি কয়েলে পরিণত হয়ে যায়। They রিফি they ripened they ripened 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 অর্থ হলো পাকা, সেগুলো পরিপক্ক হয়ে যায়। Chulsu used the wealth of help the poor, সেগুলো সে ব্যবহার করতো গরিব মানুষের সাহায্যের জন্য, অ্যান্ড ইমপ্রুভ এবং উন্নতি করার জন্য, দি ভিলেজ গ্রামের, সে গ্রামের উন্নতি এবং গরিব মানুষের সাহায্যের জন্য সেগুলো ব্যবহার করত। Earning the love and respect everyone, সে সবাই সবাইকে সম্মান করত। তোমরা যারা ক্লাসগুলো দেখছো তারা অষ্টম শ্রেণীর ছাত্র কিংবা ছাত্রী। আগামী বছর Emon Academy এখানে নবম শ্রেণীর সকল বিষয় ভিডিওগুলো আপলোড করা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের পাশে থাকবা। আগামী বছর সকল ক্লাস এখানে আপলোড করা হবে ধারাবাহিকভাবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। হোয়েন যখন হিয়ংশু হেয়ার্ড, হিয়ংশু শোনে, অ্যাবাউট the golden tree, সোনার গাছের কথা শোনে, he become সে হয়ে যায় এনভিয়ার্স, এনভিয়ার্স অর্থ হলো ঈর্ষান্বিত। যখন সে সোনার গাছের কথা শোনে সে ঈর্ষান্বিত হয়ে যায়। হি ডিমান্ডেড সে দাবি করে, ডিমান্ড অর্থ দাবি করা, সে দাবি করে দ্যাট চুলসু, সে চুলসুর কাছে দাবি করে, শুড উচিত, গিভ হিম the tree তাকে গাছটি দেওয়া উচিত, বাট কিন্তু চুলসু রিফিউজড, চুলসু সেটা প্রত্যাখ্যান করে। এক্সপ্লেইন that, explain ব্যাখ্যা করে, দ্যাট যে the tree only grow এটা শুধুমাত্র জন্মায়, because it was nurtured এটা শুধু প্রাকৃতিকভাবে জন্মায়, উইথ উইথ কাইন্ডনেস দয়া, এটি সৃষ্টিকর্তার দয়ায় প্রাকৃতিকভাবে এটা জন্মায়। ডিটারমিনেট, ডিটারমিনেট অর্থ নির্ধারিত, টু have the tree গাছটি নির্ধারিত হয়ে থাকে। হিয়ংশু স্নেকড, স্নেকড অর্থ হলো চুরি করা, তাহলে হিয়ংশু সেটা চুরি করা সিদ্ধান্ত নেয়। Into the garden one night এক রাতে, অ্যান্ড ডগ, ডাগ অর্থ হলো খোঁড়া, খুঁড়ে নেওয়া, up tree plant into the own yard, সে সে বাগান থেকে খুঁড়ে নিজের বাগানে গাছটি সরিয়ে নেয়।
হাউএভার, যাই হোক, the next morning, পরবর্তী দিন সকালে, ইন the tree, গাছটি, হ্যাড উইথার্ড, উইথার্ড অর্থ হলো শুকিয়ে যায়। পরবর্তী দিন সকালে গাছটি শুকিয়ে যায়, অ্যান্ড ডেড, এবং মারা যায়। নো ম্যাটার, কিছু যায় আসে না, how hard Hyungsoo tried, the tree wouldn't grow again. হিংসুর বাগানে কোনো কিছুই হয়নি, পরবর্তীতে গাছটি আবার জন্ম নেয়, ও চুরি করলেও কোনো প্রভাব পড়েনি। এরপরে দেখো, রিয়েলাইজ his mistake, সে তার ভুল বুঝতে পারে। হিয়ংসু ওয়েন্ট, সে গিয়েছিল, টু his brother, তার ভাইয়ের কাছে, অ্যাশেমড, অ্যাশেমড অর্থ হলো লজ্জিত হয়ে, অ্যান্ড অ্যাপোলজিক অর্থাৎ ক্ষমা প্রার্থী, সে লজ্জিত মন নিয়ে ক্ষমা প্রার্থী হয়ে তার ভাইয়ের কাছে গিয়েছিল। ফরগিভ মি ব্রাদার, আমাকে মাফ করে দাও ভাই। He said, সে বলল। I was blinded, R blinded অর্থ হলো অন্ধ, তাহলে I was blinded, আমি অন্ধ অন্ধ ছিলাম, বাই গ্রেড, লোভের দ্বারা, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। চুলসু ইমব্র্যাক্ট, ইমব্র্যাক্ট অর্থ হলো আলিঙ্গন, চুলসু এটা শুনে আলিঙ্গন করে his brother, তার ভাইকে, অ্যান্ড সেইড, এবং বলে, গ্রেট ডিস্ট্রয়, ডিস্ট্রয় অর্থ হলো ধ্বংস, গ্রেট ডিস্ট্রয় অর্থাৎ লোভ মানুষকে ধ্বংস করে, বাট কিন্তু কাইন্ডনেস দয়া, হিলস কিন্তু দয়া আরোগ্য করে, মানুষের সফলতা বয়ে নিয়ে আসে। Let's work together, চলো আমরা একসাথে কাজ করি, ফ্রম now on, এখন থেকে। For that day for the two brothers lived harmony, harmony অর্থ হলো সম্প্রতি, সম্প্রীতি, শান্তি, অ্যান্ড the village prospered, সমৃদ্ধ, তারা একসাথে কাজ করতে থাকে এবং তারা সুখী সমৃদ্ধ অর্জন করে। তো এই ছিল প্যাসেজ। প্যাসেজটি সুন্দরভাবে বুঝতে হবে, তারপরে তোমাদের প্রশ্নগুলো বোঝার চেষ্টা করতে হবে। এই প্যাসেজ পড়বে তা না, তোমাদের টিচার একটা প্যাসেজ সিলেক্ট করবে বই থেকে, সেখান থেকে পরীক্ষায় পড়বে, তোমাদের পড়িয়ে দেওয়া হবে এবং তোমরা পরবর্তী প্রশ্নগুলোর উত্তর কিভাবে দেবে এখানে দেখো। এক নাম্বার কোশ্চেন, এখানে যে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, অর্থাৎ একাধিক উত্তর থেকে তোমাকে একটি খুঁজে নিতে হবে। তো চলো আমরা দেখি প্রথমটা কি বলছে। এখানে প্রথমটা বলছে দেখো, হি ওয়াজ নোন, সে জানতো, ফর his generosity, generosity অর্থ অর্থ ন্যায়পরায়ণতা, জেনারোসিটি অর্থ উদারতা, অ্যান্ড ফ্রাইনেস অর্থাৎ ন্যায়পরায়ণতা, উদারতা এবং ন্যায়পরায়ণতা। What the opposite word of the underline word? এখানে জিনারোসিটি অর্থ কি? জিনারোসিটি অর্থ হলো, জিনারোসিটি অর্থ উদারতা, তাহলে এর বিপরীত অর্থ কি? এখানে বলছে সেলফ সিকিং। সেলফ সিকিং অর্থ হলো ধান্দাবাজ। তো আমরা প্রথম অ্যান্সারটাই নেব। এখানে জিনারোসিটি অর্থ উদারতা, এর বিপরীত হলো ধান্দাবাজ, সেলফ সিকিং অর্থ হলো ধান্দাবাজ। এরপরে দুই নাম্বারটা দেখো, what happened কি হয়েছিল, হোয়েন যখন, চুলসু প্ল্যান্ট পরিকল্পনা করে, the garden বাগান, গ্রেইন গোল্ডেন গ্রেইন যখন সোনালি যে ফসল এটা লাগানো, শস্য পরিকল্পনা লাগানোর পরিকল্পনা করেছিল। তো এখানে অ্যান্সার হবে বি নাম্বারটা, it grow into the garden tree, সেটা তার বাগানে গাছ হিসাবে সে লাগায়। তিন নাম্বারটা দেখো, হাউ কিভাবে, did হিয়ংশু রিয়েক্ট কিভাবে সে প্রতিক্রিয়া জানায়, হোয়েন যখন, হি হিয়ার সে শুনতে পায়, অ্যাবাউট the golden tree যখন সে সোনালি গাছের কথা শুনতে পায় তখন সে কেমন প্রতিক্রিয়া জানায়। তো এখানে আমরা দেখতে সি নাম্বারটা অ্যান্সার হবে he become ইনফেন্স অর্থ সে ঈর্ষান্বিত হয়ে যায়। এটা কিন্তু আমরা প্যাসেজ থেকে দেখে এসেছি, he be he become envious সে ঈর্ষান্বিত হয়ে যায়। সব কিছুর অ্যান্সার প্যাসেজে থাকবে এবং দুই একটা তোমাদের ইয়ে করে দেওয়া হবে, বানিয়ে দেওয়া হবে দুই একটা। এরপরে চতুর্থ নাম্বার দেখো, রিয়েলাইজিং his mistake তার ভুল সে বুঝতে পারে, Hyungsoo went to his brother সে তার ভাইয়ের কাছে যায়, অ্যাসেম্ট অ্যান্ড অ্যাপোলজিক সে অনুতপ্ত হয়, that is the closest meaning, closest অর্থ হলো কাছাকাছি, meaning of the underline word. এখানে যে নিচে দাগ দেওয়া হয়েছে এর আন্ডারলাইন করা যে শব্দটি, ক্লোজেস্ট অর্থ হলো ক্ষমা প্রার্থী, অ্যাপোলজি অর্থ হলো ক্ষমা প্রার্থী। এর এর কাছাকাছি শব্দ কোনটা? তো এখানে দেখো এর কাছাকাছি শব্দ হবে সি নাম্বারটা, রিমোর্সফুল। রিমোর্সফুল শব্দের অর্থ হলো অনুতপ্ত, রিমোর্সফুল শব্দের অর্থ অনুতপ্ত। এখানে ক্ষমা প্রার্থী আর অনুতপ্ত কাছাকাছি শব্দ। এবং পাঁচ নাম্বারটা বলছে what lesson did Hyungsoo learn at the end of the story, গল্পর শেষে আমরা কি এখান থেকে কি শিক্ষা নিতে পারি? এই নাম্বারটা বলছে দেখো গ্রেড ডিস্ট্রয়, লোভ মানুষকে ধ্বংস করে, বাট কাইন্ডনেস হিলস, এবং সত্যতা বা সততা মানুষকে আরোগ্য দেয়। তো এটা কিন্তু প্যাসেজেই ছিল। এরপরে বি নাম্বারে এখানে কোশ্চেন থাকবে পাঁচটা, তার প্রত্যেকটার মার্ক থাকবে দুই দুই করে। এখান থেকে পাঁচ দুই দশ নাম্বার হবে। বলছে দেখো why was Why why was Chulsu respect by the villager? গ্রামের মানুষের সাথে সে কেমন আচরণ করতো, এটা কিন্তু আমরা আগে পড়ে এসেছি। দেখো এখানে গ্রামের মানুষের সাথে সাথে কেমন আচরণ করতো। Chulsu use the wealth help the poor, গরিবদের সাহায্য করতো। ইমপ্রুভ the village, এলাকার উন্নয়ন করতো। আর্নিং লাভ রেসপেক্ট এভরিওয়ান, সবাইকে সম্মান করতো। প্যাসেজ থেকেই তোমরা কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এবং বি নাম্বারটা খেয়াল করো, বি নাম্বারটা কি বলছে? বি নাম্বারটা বলছে যে what did the golden tree symbolize, what did golden tree সোনালী গাছ সিম্বলাইজ প্রতীক ইন the story, কি প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। তো দেখো এখানে সোনালী গাছ কি প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে, এখানে আমরা বলতে পারি অ্যাপ্রিসিয়েশন প্রশংসা, তারপরে জিনোরিসিটি উদারতা, ফ্রাইনেস ন্যায়পরায়ণতা, এগুলো হিসাবে ব্যবহার করা হয়েছে। প্যাসেজ থেকে কিন্তু অ্যান্সার কমপ্লিট হয়ে যাবে। সি নাম্বার বলছে how did Heungsoo feel after the garden tree withered and died, যখন তার বাগানের গাছগুলো মরে মারা যাচ্ছিল তখন হিয়ংসু কি প্রভাব কি চিন্তা করে সে। তো এখানে সি নাম্বার দেখো, রিয়েলাইজ the his mistake, তার ভুল বুঝতে পারে। Heungsoo went to his brother, সে তার ভাইয়ের কাছে যায়। অ্যাসেমড অ্যান্ড অ্যাপোলজিক, সে লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হয়ে তার ভাইয়ের কাছে যায়। এভাবেই তোমরা দুই নম্বর প্রশ্নের উত্তর সম্পূর্ণটাই প্যাসেজ থেকে দেবে, একটু প্যাসেজটা বুঝে তারপরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এটাই ছিল এক এবং দুই। চলো আমরা এবার পরের প্যাসেজে চলে যাই। বাকিগুলো একইভাবে উত্তর দেবে, সময় বেশি হয়ে যাবে বলে আমি এগুলো দেখালাম না, এগুলো ঠিক একইভাবে উত্তর দেবে। ক্লাস এইটের সবগুলো ভিডিও তোমরা পেতে আমাদের চ্যানেলের উপরে ক্লিক করবে, এখান থেকে আমাদের চ্যানেলে প্রবেশ করবে। তারপরে এখানে চ্যানেলে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো আমি সব দিয়ে রাখবো, প্রত্যেকটা প্রশ্নের সমাধান দিয়ে রাখবো, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। দুই নাম্বার প্রশ্ন দেখো, এখানে বলছে read the text about peaceful morning, শান্তির সকালের সম্পর্কে একটা এখানে প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটি পড়তে হবে এবং এখান থেকে আমরা পনেরো মার্কের প্রশ্নের অ্যান্সার দিতে হবে। দেখো দি মর্নিং সকাল, ওয়াজ সিরিন, সিরিন শব্দের অর্থ হলো নির্মল, নির্মল সকাল অ্যান্ড ক্লেম, সকাল ছিল সুনির্মল এবং সুন্দর। The first rays of the sunlight gently touched the dew covered grass, dew covered grass অর্থ হলো শিশির ভেজা ঘাসের উপর পড়ে। সানলাইট অর্থ হলো সূর্যের আলো। তাহলে দিনের প্রথমে যখন সূর্যের আলো শিশির ভেজা ঘাসের উপরে পড়ে, মেকিং দ্যাম তখন তৈরি হয় গ্লিস্টেন লাইক টাইনি, টাইনি অর্থ ক্ষুদ্র, ডায়মন্ডস অর্থ হীরা, ক্ষুদ্র হীরার মতো জ্বলজ্বল করে। যখন সকালে শিশির ভেজা ঘাসের উপরে যখন সূর্যের আলো পড়ে তখন সেটা হীরার মতো জ্বলজ্বল করে।
বার্ড পাখি, সার্ফেন্ট, চারফে চারফেন্ট অর্থ হলো কিচিমিচি, পাখিরা কিচিমিচি করে। হারমোনিয়াসলি সুরেলাভাবে, পাখিগুলো সুরেলাভাবে কিচিমিচি করে। Filling the air with their melodious tones, melodious অর্থ হলো সুরেলা, টোন অর্থ হলো ভয়েস বা আওয়াজ, তাহলে বাতাস বয়ে চলে সুরেলা আওয়াজে। এ কোল, কোল অর্থ হলো শীতল, এ কোল ব্রেজ, ব্রেজ মানে হলো হাওয়া, তাহলে শীতল হাওয়া। উইসপার্ড, উইসপার্ড অর্থ হলো ফিস ফিস করে, তাহলে শীতল হাওয়া বয়ে চলে ফিস ফিস করে। Through the trees, through the trees rustling, rustling অর্থ হলো খসমসে, খসমসে। The leaves, leaves অর্থ হলো পাতা, পাতাগুলো খসমস করতে থাকে, মানে গাছের পাতাগুলো যে ধীরে ধীরে নড়ে। সফটলি অর্থ হলো মসৃণভাবে বা ধীরে ধীরে গাছের পাতাগুলো যে মসৃণভাবে নড়তে থাকে। The village river flowing quietly, the village river flowing quietly নীরবে। মাইরোড, মিরড অর্থ হলো প্রতিফলিত হয়, তাহলে নদীর বয়ে চলা নদীর পানিতে সূর্য প্রতিফলিত হয়। অ্যান্ড ক্লিয়ার এবং পরিষ্কার, ব্লু স্কাই অ্যাভব উপরের পরিষ্কার আকারের প্রতিচ্ছবি দেখা যায়। পিপল মানুষ, ওয়ার স্লোলি ধীরে ধীরে, স্টার্টিং শুরু করে, ধীরে ধীরে মানুষ শুরু করে, দেয়ার ডেজ তাদের দিনটি ধীরে ধীরে শুরু করে। সাম সাম হেডিং কিছু শিরোনাম, টুয়ার্ডস the fields ক্ষেত্রে, while others were opening their shop ধীরে ধীরে তারা তাদের কাজ শুরু করে, ওপেনিং their shop তাদের দোকানপাট তারা খুলতে শুরু করে। At the distant sound, distant অর্থ হলো দূরবর্তী, সাউন্ড অর্থ আওয়াজ, অফ টেম্পল বেল মন্দিরের দূরবর্তী মন্দিরের আওয়াজ, অ্যাডেড যুক্ত হয়, সেক্রেড টাচ পবিত্র, টর্চ অর্থ স্পর্শ, পবিত্র স্পর্শ করে যায়। টু পিসফুল অ্যাটমসফিয়ার, পিসফুল অর্থ শান্তিপূর্ণ, বাতা অ্যাটমসফিয়ার অর্থ বায়ুমণ্ডলে, বায়ুমণ্ডলের মাধ্যমে এই আওয়াজটা আমাদের স্পর্শ করে যায়। এভরিথিং সব কিছু, সিমড, এভরিথিং সিমড অর্থ হলো মনে হয়, a perfect harmony as if nature it itself was the peace, এটা নিজেই একটা শান্তির ঠিকানা এটা মনে হয়। অর্থাৎ এখানে একটা সকালের কথা বলা হয়েছে, শুরুর সকালটা কেমন হয়? শান্তির সকাল। এবার দেখো আমাদের এখান থেকে কি প্রশ্ন করা হয়েছে। এখান থেকে তোমাদের এ নাম্বারে থাকবে, এটা যে তোমাদের পড়বে এমনটা না, তবে এটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে যে প্রশ্ন পড়ুক না কেন তুমি সুন্দরভাবে অ্যান্সার দিতে পারবে। দেখো এখানে এ নাম্বারে বলছে read the statement and write whether হয় the true and false. এখানে ট্রু এবং ফলস, সত্য এবং মিথ্যা, এগুলো আমাদেরকে পৃথক করতে হবে। তো এখানে দেখো প্রথম এক নাম্বারটা দেখো, the first rays sunlight made river spark sparkle like diamonds. যখন সূর্যের আলো পড়ে তখন নদীকে নদীতে হীরার মতো জ্বলজ্বল করে, এটা কিন্তু সত্য নয়। দেখো এখানে আমরা দেখে এসেছি যে ডিউ কভারেড গ্রাস, অর্থাৎ এটা ঘাসের উপরে পড়ে সূর্যের আলো, তখন তাকে দেখা যায় কি ডায়মন্ড, হীরার মতো জ্বলজ্বল করে, কিন্তু এখানে বলছে নদীর উপর। এখানে আজ যা আছে শুধু ফলস লিখবে, ফলস লিখে কারেক্ট অ্যান্সার দিয়ে গ্রাস লিখবে, ঠিক এভাবে উত্তর দিবে, ফলস লিখবে, তারপরে এখানে শুধু রিভারের জায়গায় শুধু গ্রাস দেবে, এটাই। এবং বি নাম্বারটা বি নাম্বারটা খেয়াল করো, the birds serpent the birds serpent harmonious, পাখিগুলো সুরেলা কণ্ঠে কিচির মিচির করে, ক্রিয়েটিং এ নয়েসলি অ্যাটমসফিয়ার, নয় নয় নয়েসলি অ্যাটমসফিয়ার অর্থাৎ দূষণমুক্ত বা আওয়াজযুক্ত বায়ুমণ্ডলে, এটা কিন্তু সঠিক নয়। এখানে আমরা দেখে এসেছি যে পাখিগুলো আওয়াজ করে। মডিউলাস টনস, মডিউলাস টন অর্থ হলো সুরেলা আওয়াজ, কিন্তু এখানে বলা হয়েছে নয়েসলি অ্যাটমসফিয়ার, এখানে শুধু সবগুলো আর সবগুলো ঠিক রাখবে, শুধু মডিউলাস টন এটা দিলে হয়ে যাবে। তিন নাম্বারটা দেখো, দি ভিলেজ রিভার, নদীর গ্রামের নদীগুলো mirrored the clear blue sky above, উপরে নদীগুলোর উপরে প্রতি মাইরোড অর্থ প্রতিফলিত হয়, ক্লিয়ার পরিষ্কার, ব্লু স্কাই পরিষ্কার নীল আকাশ, এটা সত্য। এরপরে দেখো চার নাম্বারটা কি, people were rushing people were rushing, rushing অর্থ হলো তীব্র বেগে, টু স্টার্ট their day, তারা তীব্র বেগে তাদের বা ঝড়ের বেগে, এরকম একটা অর্থ হয় রাশিং অর্থ, তো শুরু করে, এটা কিন্তু সত্য না। এই যে স্লোলি স্টার্ট their days, তারা ধীরে ধীরে তাদের দিন শুরু করতে থাকে, রাশিং এর জায়গায় শুধু তোমরা স্লোলি দেবে, তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপরে শেষটা দেখো, the distant sound of temple bell, মন্দিরের যে ঘন্টার আওয়াজগুলো অ্যাডেড যুক্ত করে to the source of the morning, অর্থাৎ বিশৃঙ্খলা আওয়াজ কানের ভিতরে আসে, কিন্তু এখানে কিন্তু বিশৃঙ্খলা বিশৃঙ্খলা আওয়াজের কথা বলা হয়নি, এখানে বলা হয়েছে স্কার্ট টার্স, স্কার্ট টার্স অর্থ স্কার্ট টার্স, অর্থ হলো পবিত্র স্পর্শ করে যায়। কিন্তু এখানে আমাদের বলছে যে এটা আমাদের বিশৃঙ্খলভাবে আমাদের কাছে আসে, এইটুকু বাদ দিয়ে স্কার্ট টাচ লিখলে হবে। এভাবেই অ্যান্সার দিবে তোমরা প্যাসেজ পড়ে। এরপরে বি নাম্বারে পড়বে হলো তোমাদের মিলকরণ পড়বে, অর্থাৎ এ কলম এবং বি কলম মিলাতে হবে। সুন্দরভাবে বোঝার চেষ্টা করো এখানে এ কলম এবং বি কলম কিভাবে মেলাবে। তোমরা প্রথমে এখানে A B C D E এইভাবে দিয়ে রাখবে এবং প্লাস চিহ্ন দিয়ে রাখবে। এবার তোমরা পড়ে দেখবে। এখানে প্রথমটা বলছে দেখো dew covered grass, dew covered grass, dew covered অর্থ হলো শিশির, গ্রাস অর্থ ঘাস, শিশির বিন্দু ঘাসকে আচ্ছাদিত করে। বার্ডস অর্থ পাখি, ফ্লোয়িং রিভার অর্থ বয়ে চলা নদী, টেম্পল বেল মন্দিরের আওয়াজ, মর্নিং অর্থ সকাল। এখন আমরা একটা একটা করে পড়বো আর এখানে মিলানোর চেষ্টা করব। এক নাম্বারটা দেখো পিসফুল শান্তিপূর্ণ, অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডল, তো এটা কখন হয়? মর্নিং সকালে। এক নাম্বারটা আমরা ইর সাথে মিলাবো, এখানে এক নাম্বারটা দিয়ে ক্লোজ করে দেব। এবার টাইনি ডায়মন্ডস, টাইনি ডায়মন্ডস অর্থ ক্ষুদ্র হীরা, এটার সাথে আমরা কি কোনটা মিলাতে পারি? এটার সাথে আমরা মিলাতে পারি এ ডিউ কভারেড গ্রাস, অর্থাৎ ক্ষুদ্র হীরার মতো দেখা যায় যখন ঘাসের উপর শিশি জন্মে। তাহলে এখানে দুই নাম্বারটা আমরা এর সাথে মিলাবো, এটা ক্লোজ করে দেব। এবং পরেরটা দেখো ক্লিয়ার ব্লু স্কাই, পরিষ্কার নীল আকাশ, এটা আমরা সাথে এটার সাথে মিলাতে পারি। ফ্লোয়িং রিভার অর্থাৎ বয়ে চলা নদীর উপর দিয়ে দেখা যায়, তাহলে সির সাথে আমরা তিন নাম্বারটা মিলাতে পারি। এর পরেরটা দেখো মডিউলাস টোন, মডিউলাস টোন অর্থ কি সুরেল আওয়াজ, সুরে মডিউলাস টোন অর্থ সুরেল আওয়াজ, এটার সাথে আমরা মিলাতে পারি। এটা মিলবে বার্ডস অর্থাৎ পাখির সাথে বি বি নাম্বারটার সাথে আমরা মিলাবো। এবং শেষেরটা দেখো স্কাই টাচ অর্থাৎ পবিত্র স্পর্শ, এটার সাথে আমরা টেম্পল বেল অর্থাৎ মন্দিরের আওয়াজ, এটা পবিত্র স্পর্শ করে যায়, এটা আমরা মিলাবো। এভাবে আমরা অ্যান্সার করব।